আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, এমন একটি দোয়া আছে যে দোয়াটি একবার যদি কেউ পাঠ করে তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তার আমল নামায় 1,24,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দোয়াটি একদম ছোট, আমাদের প্রত্যেকের দোয়াটি মুখস্থ আছে এবং কেউ যদি এই দোয়ার একটা আমল করে তো আল্লাহ তাআলা তার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। তাহলে আপনি এই আমলটি করার দ্বারা প্রত্যেকবার এই দোয়াটি পাঠ করার বিনিময় 1,24,000 নেকি পাইবেন এবং মনের আশা পূরণও আল্লাহ তাআলা করবেন এই আমলের দ্বারা। চলুন আমরা জেনে নেই কোন দোয়াটি পাঠ করলে এত পরিমাণ সওয়াব পাওয়া যায় এবং মনে আশা পূরণ হয়। দোয়াটি হইতেছে, দোয়াটি ফাজাইল জিকির যে কিতাব আছে, ফাজাইল জিকির কিতাবের 224 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবেন এবং এটার সূত্র হইতেছে আত-তারগীব ওয়া তাহরির ও আত-তারহিব কিতাবের মধ্যে এই দোয়াটি এসেছে। দোয়াটি হইতেছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেউ যদি একবার পাঠ করে তো আল্লাহ তাআলা তার আমলনামায় 1,24,000 নেকি দান করবেন। কেউ যদি এশার নামাজের পরে ঘুমানোর আগে অজুর সহিত কেবলামুখী হয়ে বসে এই দোয়াটি 1000 বার পাঠ করে। আগে এবং পরে অবশ্যই কয়েকবার ইস্তেগফার ও দুরুদ ইব্রাহিম পাঠ করবে। আমল করার প্রথমেও ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবে, আমল শেষ হয়ে গেলেও ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবে। তো কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে দোয়াটি পাঠ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 1000 বার পাঠ করা হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবে যে আল্লাহ আমার এই মনে আশাটা আপনি পূরণ করে দেন। এইভাবে 11 দিন আমলটা চালিয়ে যাবে, আশা করা যায় ইনশাআল্লাহ 11 দিনের ভিতরেই আল্লাহ তাআলা জাল্লা শানহু তার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এরকম দামি দামি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।